Hey guys, welcome back to my channel. আরও একটা ছোট Vlog নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার মেয়ের মর্নিং রুটিন। আমার মেয়ে মর্নিংটা কিভাবে শুরু করে এবং ওকে আমরা মর্নিংয়ে কী কী খাবার খাওয়াই, সব ডিটেলসেই আমরা তোমাদেরকে এই ভিডিওটাতে দেখাবো। তো চলো দেখে নেওয়া যাক ভিডিওটা। তো সকাল সকাল উঠেই ফার্স্টে ওর বাবা ওকে একটুখানি Brush করানোর অভ্যাস করায়। যেহেতু ওর 1.5 বছর বয়স হয়ে গেছে এখন, তো এই অভ্যাসগুলো খুব দরকার, কারণ বড় হয়ে একদিনে তো কোনো অভ্যাস ক্রিয়েট হয় না, ছোট থেকেই আস্তে আস্তে করতে করতে এই অভ্যাসগুলো হয়। আমরাও যখন Brush করি ঘুম থেকে উঠে, চেষ্টা করি যে ওকেও সেই সময় ওর ব্রাশে পেস্ট লাগিয়ে ওকে দেওয়ার। ওর জন্য আমরা ডক্টরের থেকে একটা বেবি পেস্ট রেকমেন্ড করে নিয়ে নিয়েছি, সেই পেস্টটাই ও ইউজ করে, ও আমাদের পেস্ট ইউজ করে না। তো তোমাদের সাথে আমি ওই ডিটেলসটাও শেয়ার করে দেবো কী পেস্ট আমি ওকে ইউজ করাই। তো সেই পেস্টে আমি ওর একটা ব্রাশের সেট রয়েছে, যেই সেটের ছবিটাও আমি তোমাদের সাথে এখানে শেয়ার করছি, দেখে নাও। তোমরা চাইলে এটা কিনেও নিতে পারো, আমি তোমাদেরকে লিঙ্কটা শেয়ার করে দেবো। এটা ওর নিউবর্ন থেকে এখনও অবধি ওর মাউথ ক্লিনিংয়ের জন্য খুবই কাজে লেগেছে। এটাতে 3 রকম সেট অফ Brush রয়েছে, যেটা ও স্টেপ বাই স্টেপ ইউজ করতে পারে। তো তোমরা এটা কিনতে পারো, এটা খুবই ভালো। তো ও কিছুক্ষণ নিজে Brush নিয়ে খেলা করার পরে তারপর ওর বাবা ভালো করে ওর ফেসটা ক্লিন করে দেয়, কারণ নিজে নিজে তো ও ভালো করে পারে না, বাট ওকে করতে দেওয়া হয় যাতে ও নিজে কিছুটা শিখতে পারে। তো তারপর মুখটা ক্লিন করে দিয়ে ওকে সকালবেলায় জল খাওয়ানো হয়। সকালে মর্নিংয়ে জল খাওয়ার অভ্যাসটা খুবই দরকার। তো সকালবেলা ওর বাবা ওকে একটু জল নিয়ে জলটা খাওয়ায়, সেই সময় আমি ওর ব্রেকফাস্টটা রেডি করে নিই। আজকে আমি ওর জন্য যে ব্রেকফাস্টটা বানাচ্ছি সেটা খুব হেলদি অ্যান্ড নিউট্রিশিয়াস একটা খাবার। এটা খুব ইজিলিও বানানো যায়। এটা বানাচ্ছি ওটস, মাখানা, নাটস অ্যান্ড খেজুর দিয়ে। এটা বানানোর জন্য প্যানে একটু ঘি দিয়ে এতে একটা এলাচ দিয়ে দেবো যাতে একটু স্মেলটা ভালো হয়। তার সাথে আমি দিয়ে দিচ্ছি কিছুটা গাজরের গ্রেট করে রাখা গাজর। এই গাজরটার মধ্যে এই সমস্ত ব্লেন্ড করে রাখা জিনিসটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিলেই একটা হালুয়ার মতো জিনিস তৈরি হবে, যেটা খেতে খুবই সুস্বাদু এবং বাচ্চাদের জন্য খুবই নিউট্রিশিয়াস। আরও একটা কথা বলি, এখানে তোমরা চাইলে যে কোনো রকমের বাদাম ইউজ করতে পারো। এরপর ও খাওয়া দাওয়া করে নিজের মতো কিছুক্ষণ খেলাধুলা করে, কখনো ওর দাদার সঙ্গেও খেলে। ওর দাদা বলতে আমার দেওরের ছেলে, যার কথা তোমাদেরকে আমি আগেও বলেছিলাম, তোমাদেরকে ভিডিওতে দেখিয়েওছি। তো মাঝে মাঝে ওদের ঘরে গিয়েও আমার মেয়ে কিছুক্ষণ খেলাধুলো করে, আবার নিজের মতো কিছুক্ষণ একা একা খেলে। তো এখন যে খেলনাটা নিয়ে ও খেলছে এটা ওর দাদারই খেলনা, তবু ওটা নিয়ে ও নিজের মতো কিছুক্ষণ খেলেছে এবং আবার সেটাকে গুছিয়ে ভালোভাবে রেখে দিচ্ছে, কারণ যেহেতু দাদার খেলনা তো ভালোভাবে গুছিয়ে দিল।
এরপর আমি যতক্ষণ রান্না করি নিজে, ও ততক্ষণ আমার সাথে রান্নাঘরে এসে রান্নার ইউটেন্সিলস নিয়ে খেলতে খুব ভালোবাসে। আমি দেখেছি বাচ্চাদেরকে খেলনা দেওয়ার থেকেও বেশি বাচ্চারা রিয়েলিস্টিক জিনিস নিয়ে খেলতে অনেক বেশি ভালোবাসে। এবং ও আমাকে কোনো ডিস্টার্ব করে না, ও চুপচাপ রান্নাঘরের পাশে বসে রান্নার জিনিসপত্র নিয়ে খেলে, আবার নিজের মতো করে সেগুলোকে গুছিয়েও রাখে। তো এটা ওর খুব ভালো একটা অভ্যেস। তো আমি ওকে কোনোভাবে বারণ করি না, কারণ ওর যেটা ভালো লাগছে ওগুলোকে দেখে ও এক্সপ্লোর করছে, নিজের মতো টাইম স্পেন্ড করছে এবং আমি আমার কাজটাও করতে পারছি। এটা একটা ভালো অভ্যেস, তাই আমি ওকে এগুলো করতে দিই। এরপর আমার রান্নাটা শেষ হয়ে এলেই ওর স্নানের সময় চলে আসে। ওর স্নানের সময় ওর বডি ক্লকটা এতটাই ভালোভাবে রেডি হয়ে গেছে, তোমরা দেখো। ওকে জাস্ট আমি যদি মুখেও বলি যে স্নান করতে যাব, ও ঠিক বলতে পারে যে কোথায় স্নান করতে যাব বা কি কি করতে হয়। তো এভরিথিং ও নিজে থেকেই বলে। তোমাদেরকে অডিওটা শোনাচ্ছি, শুনে দেখো।
চান করবো তো? চান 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 কোথায় করবো? চান করবো। হুম হুম, দরজা চান, হ্যাঁ করবো। চলো তেল তেল মাখিয়ে নি, তারপর চান করবো। তেল তেল।
তো দেখো ও যেখানে ইন্ডিকেট করছিল সেখানে ও জানে ওর তেলটা রাখা থাকে। সো ও তেলটা ওখান থেকে নিয়ে ভালোভাবে তেল মাখিয়ে দিলাম ওকে। আমি ভালোভাবে তেল মালিশ করে স্নান করানোটা খুব দরকার। ছোটোবেলায় তো ও আরও ভালো শুয়ে শুয়ে তেল মালিশ করতে পারতাম, বাট এখন বড় হয়ে গেছে আর শুয়ে শুয়ে তেল মাখতে চায় না। তো ওকে এভাবেই কোলে বসিয়ে হোক বা কখনো দাঁড় করিয়ে হোক, যেভাবে হোক অ্যাটলিস্ট ওকে আমি তেলটা মাখিয়েই স্নান করানোর চেষ্টাটা করি। তো এরপরে ওকে স্নান করিয়ে নিয়ে চলে এসেছি। স্নানের পরে ওকে আমি ওর ড্রেস পরিয়ে ওকে ওর বডি ক্রিমগুলো লাগিয়ে দেবো। তো ও জানে যে ওর কোন ক্রিমটা কোথায় মাখতে হয়, নিজের ক্রিম নিয়ে নিজেই বসে রয়েছে। আমি একে একে ওর ফেস ক্রিম লাগিয়ে দিচ্ছি, তারপর ওর বডি লোশনটাও লাগিয়ে দিচ্ছি। বাচ্চাদের গায়ে ময়েশ্চার লাগানোটা খুব দরকার, কারণ ওদের স্কিনটা খুব তাড়াতাড়ি ড্রাই হয়ে যায়। তো ওদেরকে ভালোভাবে ময়েশ্চারাইজ করাটা খুব দরকার। তারপর ওকে ফ্রেশ জামা কাপড় পরিয়ে আমি কিছুক্ষণ ওর বাবার সাথে বসিয়ে রাখি খেলার জন্য। তো এর মধ্যেই চলে আসে আমাদের ডাব। এখানেও তোমাদের শোনাই যে ডাবওয়ালার ডাক শুনলে ও ঠিক কীভাবে রিয়াক্ট। তো এটা ওর বাবার কাজ, রোজ ওকে ডাব এনে ডাবের জল খাওয়ানো। তো এই সময় আমরা ওকে রোজ একটু ডাবের জল খাওয়াই। ডাবের জল খাওয়ানো আমরা যে ওয়েদারে থাকি এর জন্য খুবই ভালো। এখানে যেহেতু গরম, তো এখানে ডাবের জল বাচ্চাদের জন্য খুবই ভালো। আর আমার মেয়ের একটু কনস্টিপেশনের প্রবলেমও ছিল, সো আমরা ডাবের জল খাইয়ে দেখেছি, এটাতে খুব ভালো কাজে দেয়।
কারণ কি বডিটা হাইড্রেটেড থাকে অনেকটা বেশি এবং সবসময় বাচ্চারা নর্মাল জল খেতে চায় না বেশি। নর্মাল জল খাওয়ানোর অভ্যাসটা ওকে আমরা অনেক করি, বাট সবসময় তো অনেকটা নর্মাল জল খেতে চায় না, সেখানে ও ডাবের জলটা কিছুটা খেয়ে নেয়। তো এরপর ও দেখো নিজে নিজেই চেষ্টা করে আমার মাকে ফোন করার, কারণ এই সময় আমি রোজ আমার মায়ের সাথে ভিডিও কলে কথা বলি, ও সেটা শিখে গেছে। তো ও ফোন নিয়ে আমার মাকে কল লাগাতে বলে। তারপর আমি মাকে কল দিলে আমি তো আমার ফোন পাই না, ওই নিয়ে বসে থাকে আমার ফোন এবং আমার মায়ের সাথে গল্প করতে থাকে। তো তারপর ও মায়ের সাথে অনেকক্ষণ গল্প করার পরে ওকে আমরা দিই কোনো একটা ফল। তো আজকে যেরকম ওকে আমরা দিয়েছি বেদানা। ফল আমার মেয়ে ছোটো থেকেই খেতে খুব ভালোবাসে, যে কোনো ধরনের ফল দিলেই ও একা হাতে নিজে বসে বসে খেতে খুবই ভালোবাসে। আর ওর বাবাও ফল খেতে ভালোবাসে, সো মেয়ে আর বাবা মিলে এনজয় করে এই ফলটা খাচ্ছে। সো তোমাদের কেমন লাগলো আমাকে জান। আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে এরকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করলে তোমরা নোটিফিকেশান পেয়ে যাও। Thanks for watching, bye bye.